কাতলা মাছ দিয়ে তো অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েই থাকেন, তবে আজকে আমি কাতলা মাছের সর্ষে এবং তিল দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণই ভালো লাগবে এবং গরম গরম ভাত দিয়ে কিন্তু এই রেসিপিটা একেবারেই জমে যাবে। আজকের রেসিপির সাথে শেয়ার করে নেব ছোট ছোট আপনাদের সাথে টিপস, যেটা রান্নাটাকে কিন্তু আরও সুস্বাদু বানিয়ে দেবে।
নমস্কার, আমি তনিমা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত।
প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 5 থেকে 6টা মতো কাতলা মাছ। খুব পরিষ্কারভাবে ধুয়ে আমি মাছগুলোকে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মাখিয়ে নেব সামান্য একটু নুন। এখানে আমি 1 থেকে 2 টেবিল স্পুন মতো নুন এর মধ্যে ছড়িয়ে নিলাম। 1 থেকে 2 টেবিল স্পুন মতো আমি এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে আমি সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নিলাম। এই ম্যারিনেশনটা যদি আপনারা করে নেন তবে কিন্তু মাছ ভাজার পর কিন্তু একেবারেই আষ্টে কোনো রকম গন্ধ কিন্তু রান্না করার পর থাকবে না। সুন্দরভাবে কিন্তু আমি এই মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আমি এটাকে 10 মিনিট মতন এভাবে রেখে দেব। কড়ার মধ্যে আমি নিয়ে নেব এখানে সর্ষের তেল। সর্ষের তেল একটু বেশি পরিমাণেই আমাদেরকে নিয়ে নিতে হবে যাতে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। এরপর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদের আগে গরম করে নিতে হবে। একে একে মাছগুলোকে আমি এরপর তেলের মধ্যে দেখতেই পাচ্ছেন ছেড়ে দিচ্ছি। এবং এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারেই মিডিয়ামে রেখেছি, বেশি হাইতে রাখলে কিন্তু মাছ পুড়ে যেতে পারে। একে একে আমি এভাবে দিয়ে দিলাম। মাছের এক একটা দিক আমি 2 থেকে 3 মিনিট মতন ভেজে নেব, তবে বেশি ভাজলে কিন্তু মাছ একটু শক্ত হয়ে যেতে পারে। এটা যেহেতু ঝালের মাছ, আমি খুব বেশি কিন্তু কড়া করে মাছগুলোকে ভাজবো না। দেখতেই পাচ্ছেন একটা দিক কিন্তু আমার ভাজা হয়েই গেছে, আমি অপর দিকটাকে উল্টে দিলাম। এটাকেও আমি কিন্তু 2 থেকে 3 মিনিট মতন সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর আমি ভালোভাবে তেলটাকে ছেঁকে মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভাজা মাছগুলো কিন্তু আমি একটা প্লেটের মধ্যে তোলা হয়ে গেল। এরপর এই একই তেলে কিন্তু আমি বাকি রান্নাটাকে করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 20 গ্রাম মতো কালো সর্ষে, 20 গ্রাম মতো সাদা সর্ষে, আর আমি এখানে নিয়ে নিয়েছি তিল, 15 গ্রাম মতো তিল নিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু কোনো রকম পোস্তর ব্যবহার করিনি। সর্ষে আর তিলটাকে আমাদেরকে সামান্য একটু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপরে কিন্তু আমরা এটাকে একসাথে একটা ফাইন পেস্ট মিক্সার গ্রাইন্ডারে বানিয়ে নেব। এতে কিন্তু তেতো ভাব একেবারেই থাকবে না। তিলের মধ্যে যেহেতু একটু সামান্য মিষ্টি ভাব থাকে, সর্ষের তেতো ভাবটা কিন্তু একেবারেই কেটে যাবে।
ভালোভাবে আমি এটাকে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা টমেটোকে ছোট ছোট করে কুচো করে নিচ্ছি। টমেটোটা কিন্তু একেবারে এই রান্নার মধ্যে অপশনাল আছে, যদি আপনারা মনে করেন এটা দিতেও পারেন, এর জায়গায় সসেরও ব্যবহার করতে পারেন। কুচো করা টমেটোগুলো আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এরপর এর একটা পিউরি আমাদেরকে বানিয়ে নিতে হবে। ভালোভাবে যে মাছ তেলটা আমি রেখেছিলাম সেই একই তেলের মধ্যে হাফ টেবিল স্পুন কালো জিরে আমি ফোড়নের মধ্যে নিয়ে নিলাম। সামান্য একটু 1 মিনিট ভাজা ভাজা করে দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে আমি আর কিছু সাধারণ ব্যবহার করব না। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। খুব সুন্দরভাবে কিন্তু সর্ষের তেলের সাথে গুঁড়ো লঙ্কাটা দিলে এর কিন্তু রঙটা গ্রেভির খুব সুন্দর হয়ে যাবে। এরপর আমরা যে টমেটো পিউরিটা বানিয়েছিলাম সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। টমেটোর পেস্টটাকে আমাদেরকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা ভাবটা কেটে যাচ্ছে, না হলে কিন্তু রান্নার মধ্যে একটা কাঁচা ভাব থেকে যায়। সামান্য আমি এখানে স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি, আর আমার যে সর্ষে বাটাটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে এই টমেটো পিউরির সাথে আমাদেরকে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে কষাতে থাকতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল স্পুন মতো টক দই ফেটানো। এতে কিন্তু রান্নার স্বাদ আমার আরও সুন্দর হয়ে যাবে। ভালোভাবে গ্রেভিটার সাথে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেব এখানে হাফ টেবিল স্পুন মতো চিনি। তারপরে আমি এটাকে যতক্ষণ না একটু সামান্য তেল বেরোচ্ছে আমাদেরকে চাপা দিয়ে 2 মিনিট মতন এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট পরে দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে কিন্তু রান্নাটা থেকে আমার, তার মানে কিন্তু আমার গ্রেভিটা অনেকটাই তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে সামান্য পরিমাণের একটু জল এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতন জল দিয়ে দিলাম, আর ভাজা মাছগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমাদেরকে নাড়াচাড়া করে গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছগুলোর মধ্যে গ্রেভিটা খুব সুন্দরভাবে সোক করে নেয়। আমি এটা চাপা দিয়ে 5 মিনিট মতন স্টিমের মধ্যে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমার কিন্তু একেবারেই রেসিপিটা তৈরি হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম, আর সামান্য ধনেপাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু কাতলা মাছের রেসিপি। সর্ষে আর তিল বাটা দিয়ে বানানো এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে।
সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিলাম। গরম গরম ভাতের সাথে কিন্তু একেবারেই জমে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।